স্টক ক্লিয়ারেন্স হলে খুব দারুণ টাইপ একটু কালারের মধ্যে থাকছে।
আলাদা কোটি।
এটা তো সেম ভাবে অলিভ কালার, এই কালারের কন্ট্রাস্ট করা পাচ্ছে।
হ্যাঁ,
মার্কেটে কিনতে গেলে মিনিমাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আমি আবারও চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে একদম স্টক ক্লিয়ারেন্স হলে খুব দারুণ দারুণ কিছু বার্কার কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা রেগুলার ওয়্যার করতে পারবে, চাইলে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবে। তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি জাম কালারটি দিয়ে। এটা দেখো মাঝ বরাবর খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, সাথে ম্যাচিং স্টোনে কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর স্লিভসে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। কাপড় থাকছে 100% দুবাই চেরির মধ্যে।
100% দুবাই। এগুলো এক দুই পিস করেই আছে। এটা সাইজ হচ্ছে 52, সাথে হিজাব থাকছে।
আচ্ছা,
হিজাব, হিজাব, হ্যাঁ হিজাব 30।
সাথে কিন্তু তোমরা ম্যাচিং হিজাব পাবে। হিজাবের সাইজ থাকবে 80 বাই 30।
হ্যাঁ, ব্যাক সাইডটা হচ্ছে প্লেন।
ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে।
হ্যাঁ, এগুলোর প্রাইস 52।
লং থাকবে 52, তাই না?
হ্যাঁ, এটা এক পিসে আছে 900 টাকা,
প্রাইস থাকছে কত? এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা, তাও হিজাব সহ।
900 টাকা।
আর এগুলো কিন্তু 1-2 পিস করে অ্যাভেলেবেল আছে, তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
হ্যাঁ,
যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পাবে।
এটা সম্পূর্ণ আলাদা কোটির মধ্যে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কোটি স্টাইলের মধ্যে থাকছে, সম্পূর্ণ আলাদা কোটি, টু পার্টের কালেকশন থাকবে। উপরে খুব সুন্দর একটা আফসান পেন্ট করা থাকছে, আর সাথে স্টোনে কাজ করা থাকছে। আর ভিতরে এটা থাকবে দুবাই চেরার, উপরে এটা ইয়াটা কি ভাইয়া, ভেলভেট?
দুবাই চেরি কাপড়, ভেলভেট টাইপের আর কি, কিন্তু সফট টাইপের।
আচ্ছা, অনেক বেশি সফট হবে আর ফ্যাশনেবল কালেকশনটা।
হ্যাঁ, এটা 54 সাইজ, এক পিসে আছে। ব্যাক সাইডটা সেম প্লেন থাকছে। প্রাইস হচ্ছে 900 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা।
এত সুন্দর এই কালেকশনটা।
হ্যাঁ, এটা হচ্ছে আলাদা পার্ট, তো সম্পূর্ণ আলাদা পার্ট, ভিতরের পার্টটা আলাদা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও মাশাআল্লাহ অনেক দারুণ। আচ্ছা, থ্রি পার্টের কালেকশন,
হ্যাঁ, থ্রি পার্টের, ঠিক আছে। আর সাথে
আর এটার উপরে কিন্তু বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে, চাইলে খুলেও পরতে পারবে। আর এটা থাকবে স্লিভসের অংশটা অনেক বেশি সুন্দর, একদম এখানে একটা ফ্লাফি একটা ডিজাইন করা থাকবে।
খুলে পড়তে পারবে।
বডি থাকছে ফ্রি সাইজ, লং থাকবে 52।
ঠিক আছে, লং হচ্ছে 52। এটা এক পিসে আছে, প্রাইস হচ্ছে 1000 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000।
নেক্সট আরেকটা দেখিয়ে দিবে, এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এটা তো সেম ভাবে নেকে পোর্শনে এমব্রয়ডারি কাজ।
এটা ডাবল পার্ট করা, ডাবল পার্ট, আর স্লিভস এর মধ্যে মোটারি কাজ করা আছে।
এই যে ফুল স্লিভসটাতে কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোনে কাজ করা থাকবে।
সাথে হিজাব থাকছে, হিজাবও সেম কাজ আছে।
আচ্ছা, এটা লং থাকবে 56, প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
এটার প্রাইস হচ্ছে 900 টাকা, 900 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা দেখো এত সুন্দর, একদম অনিয়ন টাইপ একটু কালারের মধ্যে থাকছে, ফুলি এমব্রয়ডারি কাজ, আর একদম পিটানো কিন্তু এমব্রয়ডারি কাজটা পাচ্ছ।
এটা সম্পূর্ণ আলাদা কোটি। এমব্রয়ডারি কাজ করা।
এটা থাকবে স্লিভসের অংশটা।
এটা সম্পূর্ণ আলাদা কোটির মধ্যে আছে। সাইজ হচ্ছে আপনার 52, সাথে হিজাব থাকছে, প্রাইস হচ্ছে 1000 টাকা, মাত্র 1000।
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। অনেকগুলো বরখা কালেকশন আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালার।
এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে।
এই কালারটা কিন্তু অনেক বেশি আনকমন, সহজে পাওয়াই যায় না।
হ্যাঁ,
দেখো খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকে, স্টোনে কাজ করা থাকছে, আর প্রত্যেকটা স্টোনটা কিন্তু বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
আর স্লিভসটা অনেক সুন্দর।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা সাইজ হচ্ছে 54-56 দেওয়া যাবে, প্রাইস হচ্ছে 900 টাকা, সাথে 900 টাকা হিজাব ছাড়া।
এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কোটি স্টাইলের মধ্যে থাকবে।
যে কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছ, হোয়াইটের সাথে মেরুন টাইপ কালারের কন্ট্রাস্ট করা থাকবে।
কালার কন্ট্রাস্টের মধ্যে থাকছে।
এটা জাম, তাই না?
হ্যাঁ, জাম টাইপের কালার,
জাম কালারের কন্ট্রাস্ট করা পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকছে কত?
ফ্রি সাইজ। এটা লং হচ্ছে আপনার 54, এক পিসে আছে। প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা।
1000 টাকা। অনেক সুন্দর এই বোরখাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে,
এটা দেখেন, এটা সম্পূর্ণ আলাদা কোটির মধ্যে।
এটা তো অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোন ম্যাচিং স্টোনে কাজ করা থাকছে।
হ্যাঁ,
কাপড় থাকবে দুবাই চেরি, সম্পূর্ণ 3 পার্টের কালেকশন থাকবে।
দুবাই চেরি কাপড়। হ্যাঁ, 3 পার্ট।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 1100 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
হ্যাঁ, তো 1100 টাকা। এটা আপনার স্লিভস এর মধ্যে হিজাবের মধ্যে সুন্দর কাজ করা আছে।
সাথে ওয়াও, এটার হিজাবটা কিন্তু অনেক সুন্দর। দেখো ডাবল লেয়ার করে স্টোন বসানো থাকবে, সাথে এমব্রয়ডারিও কাজ করা থাকছে।
এটা প্রাইস হচ্ছে 1100 টাকা।
1100 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালার।
সেম ডিজাইনের মধ্যে অনিয়ন কালার। এটা আবার হিজাব নেই, এটা 1000 টাকা। এটা সাইজ হচ্ছে 56।
আচ্ছা, অনেক সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ, সেম ডিজাইনটা, তাই না?
হ্যাঁ, 56,
সেম ডিজাইনের কালার। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার।
মেরুন,
যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য কিন্তু এটা বেস্ট হবে। খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, সাথে ম্যাচিং স্টোন, আর স্টোনগুলো কিন্তু খুব সুন্দর গ্লেজ দিচ্ছে।
সম্পূর্ণ আলাদা কোটি।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা প্রাইস হচ্ছে 1000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1000।
তিন পার্টের, তিন পার্টের বলতে।
এটা সম্পূর্ণ 3 পার্টের কালেকশন থাকবে।
হ্যাঁ,
আজকে বেশিরভাগই কিন্তু 3 পার্টের কালেকশন। যারা নিতে চাচ্ছ ঝটপট করে নিয়ে নেবে। এগুলা মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের 1800-2000 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে।
এটা হচ্ছে ডাবল পার্ট,
লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালার। এটার অল ওভার বডিতে কিন্তু স্টোন বসানো, দেখো ফুললি স্টোন বসানো থাকবে।
স্টোনের কাজ করা।
আর এত সুন্দর এই কালেকশনটা। এটা কি 2 পার্ট?
এটা কিন্তু সম্পূর্ণ দুই পার্টের। হ্যাঁ, এটা কোটিটা সম্পূর্ণ আলাদা, ভিতরে ইনারটা আলাদা।
আচ্ছা, কোটিটা চাইলে কিন্তু আলাদা ড্রেসের সাথেও পরতে পারবে, আবার চাইলে কিন্তু বরখার সাথেও পরতে পারবে।
পড়তে পারবে, পড়তে পারবে। হ্যাঁ, স্লিভসের মধ্যে কাজ করা আছে।
আচ্ছা, লং থাকবে কত ভাইয়া?
এটা হিজাব নেই, এটা এক পিসি আছে 54 সাইজ। এটা প্রাইস 1300 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।